তোমার চোখের পাওয়ার আছে না তোমার হার্ট পাওয়ার আছে না তোমার কিডনি সতেজ আছে চরিত্র নাই তোমার মধ্যে আছে বলতে কিছুই নেই কি আছে একটা রুহু আছে ওটা গেলে তুই লাশ তো রুহু সারা ভেতরে কিছু নাই চরিত্র নাই লেখাপড়া নাই মা বাবার সাথে সম্মান নাই শিক্ষকের সাথে ভালো ব্যবহার নাই চোখের পাওয়ার নাই কিডনি নাই এরপরে তোমার হার্ট নাই মাথা ব্যথা বেড়ে গেছে বুকে ব্যথা বেড়ে গেছে দিন দিন শুধু অসুস্থই হচ্ছ উপরে চেহারাটা থাকলে কি হবে বিউটি পার্লারের সৌন্দর্য আসল সৌন্দর্য না বলে গেলাম বাবা বেয়া দুবি ক্ষমা চাই রাগ করিও না ও যুব এখনো সময় আছে তবা করে না ওরে বাবা চোখের গুণা থেকে মোবাইল সরায় দাও এই মোবাইল তোমাকে দুনিয়াও বরবাদ করে দিবে আখেরা তো বরবাদ করে দিবে তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে আর কোন আজের দরকার নাই তুমি কেন পারো বাবা এখনো সময় আছে তো করো ঢাকা কলেজে যা জাহাঙ্গীর নগরে গিয়া দেখ তোমার মতো ছাত্র মাথায় পাগড়ি দাড়িওয়ালা হাঁটতেছে মনে হয় মসজিদের খতিব জীবনে মাদ্রাসায় পড়ে নাই এত সুন্দর রং লাগাইছো ঢাকা কলেজের ছেলে কারণ কি কয় উলামায়ে কেরামের নেক নজর উলামায়ে কেরাম তোমাদের আপন কেউ নাই খোদার কসম কেউ নাই যাদেরকে আপন মনে করো সব চাঁন্দা বাজার ধান্দাবাজ এরা তোমার আপন না সাথে আঘাত লাগলে দল থেকে নাম কাটে না কল্লা কেটে দেয় সোনার বাংলার রাজনীতি ছিল তো একজনে কইছিল তাড়াতাড়ি যদি মরতে চাও বেইজতি হইয়া তাহলে ডবল বিয়া করবি আর পচা রাজনীতি করবি তাড়াতাড়ি ইজ্জত হারাইয়া মরবি যা পচা রাজনীতি কর আর ডবল বিয়া কর তাড়াতাড়ি মরবি যদি না মর তোর পিডাে মারবে দুই বউ পিডাে আর ওদিক তোর নেতা খাতারা দলের নাম কাটবে না কল্লা কেটে দিবে লেই খারাপ জীবনে তোর কই আপন বন্ধু নিঃস্বার্থ কসম আল্লাহর ওলামায়ে কেরাম সারা কেউ তোরা আপন বন্ধু না সব চন্দাবাজার ধান্দাবাজ ঠিক ওলামায়ে কেরাম দেখছনি ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে জীবনকে 바জি রেখে ময়দানে নামছেন নামে নাই নামার কারণে সফলতার চা উঠছে কিন্তু হুজুরের কয় নাই উপদেষ্টারা নামও আমরা চেয়ারে বসবো বলছে হুজুরেরা বইলা দিছে যদি জুলুম হয় আবার আন্দোলন হবে ওলামাইকার আমি জাতি কি নিয়ে যে ভাবনাটা ভাবে আল্লাহর কসম এই ভাবনা কেউ হবে না সবাই ভাবে আমার চেয়ার কেমনে ঠিক থাকবে আমার দল কেমনে ঠিক থাকবে ক্ষমতায় কেমনে যাবে ওলামা কেরাম নিজের চেয়ারের চিন্তা করে না ইমামতি থাক না থাক দরকার নাই আমার বয়ান হোক না হোক দরকার নাই এই জাতি যেন জুলুমের শিকার না হয় এই জন্য তৈয়ার বারবার তারা আন্দোলন করার জন্য ময়দানে নামছে প্রয়োজনে আবার ময়দানে নামবে কিন্তু কোন জালেমকে এক সেকেন্ডের জন্য সার দেওয়া হবে না যুবকরা তোমাদের শক্তি আছে না নাই তবে তোমরা ওলামায়াম সাথে নিয়ে চললে আল্লাহর নুসরাত আসবে আসমান থেকে ডাইরেক্ট আর উল্টা পাল্টা করবা সফলতা জীবনে আসবে না তোমাদের কলিজার বন্ধু ওলামায় কেরাম সারা আর কেউ নেই সব স্বার্থ বল অতএব অনুরোধ করে বলছি বাবা এখনো সময় আছে তও বা করে নাও মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ আমার মতো যুবক জেনারেল যদি ব্যবসা করে চাকরি করে গাড়ি চালায় নামাজ পড়ে আমি কেন পারবো না ওয়াল্লাহ তুমি আমার উপরে বেজার গুনার কারণে আর আমি গুণা করবো না মা বাবার বর দোয়া নিব না ওলামা এখানের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া চলবো নবীর তরিকা মেনে পাঁচ বেলার নামাজ পড়ব ও পর্দার আড়ালের আম্মা জানেরা মাইকের আওয়াজ যারা শুনতেছেন এতক্ষণ আপনাদের সন্তানদের যত বয়ান করলাম এই বয়ানগুলো বাস্তবায়ন করার জন্য আপনার দোয়া ছাড়া সম্ভব না একটা মা একটা গাছের মতো ছায়া একটা গাছ যত ভালো হবে ওই ফল ভালো হবে একটা মা যত ভালো হবে আদর্শ সন্তান ভালো হবে এরে আম্মা জান আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবা মায়ের মতো মা এই যে কত সন্তানের মাথায় পাগড়ি দিলাম কোরআনের হাফেজ হয়ে গেল ওদের মা বাবার মতো ঈদের আনন্দেই দুনিয়ায় কেউ নাই এরে আম্মা জানেরা আপনারা তো খাদিজারা দিয়াল্লাহ আনহার মতো নারী আপনার

আল্লাহর নবী বলেন কেমতের দিন আসিয়ার সাথে জান্নাতে আমার মোহাম্মদের সাথে বিয়া হয়ে যাবে এরে আম্মা যান বেইমান ফেরাউনের ঘরে থাইকা তারা পন স্ত্রী যদি আমার আল্লাহর পেয়ারা হয়ে যাইতে পারে ও ঢাকার আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না দিন নাই রাত নাই গাধার মতো কষ্ট করে নিজের জন্য করে না প্রত্যেকটা পুরুষ কষ্ট করে তার স্ত্রীর মুখে হাসি ফুটাবার জন্য সন্তানের শান্তির জন্য এরে আম্মা আপনি যদি নামাজ পড়ে দোয়া করতেন ও আল্লাহ আমার স্বামীকে হেফাজত করো কামাই রুজিতে বরকত দান করো স্বামী ঘরে আসলে খেদমত করবেন পানি আগায় দিবেন আর বুঝাবেন নামাজ পড়ার জন্য আবার যদি বলতেন ও স্বামী আমার মা বাবার মায়া ত্যাগ করে তোমার সংসারে চলে আসছি বেঁচে থাকলেও আসি না মরে গেলেও থাকবো না খাইয়া খাইয়া কোনো চিন্তা নাই তবে তোমার কাছে আমার দাবি জীবনে একটা অবৈধ টাকা ঘরে আনবা না হারাম টাকার মাল ঘরে আনবা না হারাম খাইয়া নিজেদের রক্ত না পাক করবো না সন্তানের রক্ত না পাক করতে দিব না যদি মা স্বামীকে বুঝাইতেন কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সুযোগ পাইতো না আর ভালো করে জেনে নেন যেই বাবা হারাম টাকা দিয়া সন্তানের খাওয়াইয়া দুনিয়া বড় করবে ওই সন্তান কোনোদিন আদৌ বলা হবে না মা বাবার খেদমত করবে না অতএব এখনো সময় আছে তাও করেন এরে আম্মা যান আপনার মতো কত মা এখনো পাবেন খুঁজলে পর্দা করে হালাল খায় মোবাইলে চরিত্র নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে একটা মা বাবা যদি চিন্তা করে আমার চরিত্রের কারণে সন্তানের চরিত্র হবে আমি যদি খারাপ হয়ে মরি এই দুঃখে মানুষের কাছে লজ্জা পাবে তাহলে আমি ভালো হয়ে চললে মানুষ দোয়া করবে এই চিন্তা মা বাবা করলে সন্তানের সামনে রেখে কখনো অন্যায় করতো না মা বাবা ধান্দাবাজি করে দুনিয়ার সামান্য কিছু টাকার লোভে পড়ে দুনিয়ার কিছু সৌন্দর্যের পেছনে পড়ে ভবিষ্যৎ সন্তানের চিন্তা করে না যে আমার কারণে সন্তান সন্তান বাবার জন্য মায়ের জন্য গত কয়েক মাস আগে রাজশাহীতে একটা মেয়ে আধা ঘন্টা লাইভ দিছে একজনে আমাকে শুনাইলো লাইভ দিয়ে বলেছে বাবা তুমি দ্বিতীয় বিবাহ করেছ